আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির মাংস দিয়ে খুবই মজার একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই রেসিপিটিতে আমি দুধ দিব, দুধ দিয়ে আজকে এই রেসিপিটি করব বন্ধুরা। তো যারা পুরোটি সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন তারাই বুঝতে পারবেন এটা স্বাদ বা দেখার দেখার পর এটার কালার বা এটার সব কিছু মিলিয়ে কেমন হয়েছে। আর আমি রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার জন্য। আমি কিন্তু গরম মশলা দিয়ে দিয়েছি দুধের সাথে, এরপরে আদা, ফ্রোজেন করা আদা, ফ্রোজেন করা পেঁয়াজ বাটা এবং বাদাম বাটা দিয়ে দিয়েছি, আর সাথে লবণ তো আছেই, আর যা যা মশলা সবই দিব। এখানে লাল মরিচের গুঁড়ো আছে আর হলুদ গুঁড়ো আছে, তো সব মশলাই একটু পর্যাপ্ত কম করে দিতে হবে। আর এখানে হচ্ছে ধনিয়া গুঁড়ো, সব মিলিয়ে একটু জিরা গুঁড়ো, সব মিলিয়ে এখন বন্ধুরা এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় দিয়ে দিব। আমি কিন্তু সব দিয়েছি, তেল দেইনি, তাই না বন্ধুরা? তেল দিচ্ছি না, ঢাকনা দিয়ে চুলায় দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ সব কিছুই দিব পর্যায়ক্রমে। তো এখন ঢাকনা দিয়ে ঢাকার পরে এটাকে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে এক করে দিলাম। এরপরে চলে আসলাম পেঁয়াজ কাটবো সেখানে। তো আমি পেঁয়াজ আর রসুন কাটবো। আর এত অল্প মশলা দিয়ে যে এত মজার একটা রেসিপি হয় সেই জিনিসটা আপনারা না দেখলে বুঝবেন না বন্ধুরা। আর এত মজার একটা রেসিপি যে এত সুন্দর করে রান্না করা যায় সেটা কিন্তু না বানালে অবশ্যই বুঝবেন না। তাই আজকে রেসিপিটি ফলো করুন আর আজকেই বানিয়ে ফেলুন বাসায় এমন একটি চিকেনের মজার রেসিপি। তো পেঁয়াজ আর রসুন কুচি করে নিচ্ছি। পেঁয়াজ রসুন কুচি করে আলাদা একটি জায়গায় রেখে দিব। আর বন্ধুরা আমি এখানে পরিমাণটাও বলে দিচ্ছি, এখানে একটি পেঁয়াজ আর এখানে একটি রসুন আছে, আর বেশি কিছু নেই। এখানে কিন্তু আমার মুরগির যে মাংসটা ছিল সেটা সিদ্ধ অলরেডি হয়ে গেছে। আমি তাই একটি বাটির মধ্যে এই সিদ্ধ মাংসগুলোকে উঠিয়ে রাখবো। আর যে প্যানটা আমি রান্না করেছিলাম সে প্যানটা ধুয়ে আবার চুলায় বসিয়ে দিব। তো এগুলো সব আমি অফ ক্যামেরায় করেছি। মাংসটা কিন্তু অলরেডি দেখেছেন সিদ্ধ হয়ে গেছে, আর কালারটা কিন্তু হোয়াইট এসেছে, তাই না? আসলে এটার কালার হোয়াইট হবে না, এটা ফাইনালি কালার সুন্দরই আসবে, আরও সুন্দর আসবে। তবে এখনও পর্যন্ত কাজ বাকি আছে, আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন।
তো বন্ধুরা প্যানটা কিন্তু দিয়ে এরপর কিন্তু ওখানে পেঁয়াজ আর রসুন দিয়েছি, কারণ পেঁয়াজ রসুন একটু পানি থাকে, সেই কারণে পানি শুকিয়ে গেলে তেল দিয়ে দিব। ওই যে তেল যে প্রথমে দিইনি সেই জিনিসটা খেয়াল রেখেছেন নিশ্চয়ই। আমি এখন তেল দিব। আর আমি কিন্তু মুরগির মাংসে আলু ব্যবহার করেছিলাম, দেখেছেন আমি কিন্তু একটি আলু ব্যবহার করেছি আর একটা মানে এই মাংসের মধ্যে একটা আলু দিয়েছি। তো আমি এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি কিন্তু ভেজে রাখা তেল দিয়েছি। আমার বাসায় যখন তেল থাকে ভাজার পরে তেলটা আমি সুন্দর করে ছাঁকনির মাধ্যমে ছেঁকে রেখে দিই। এখানে সরিষার তেলও দেওয়া যাবে, কিংবা সয়াবিন তেল দেওয়া যাবে, কিংবা ঘিও দেওয়া যাবে, এটা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। আমি কিন্তু পেঁয়াজ আর রসুন দিলাম আর সাথে দুটা শুকনো মরিচ দিলাম। তো সব এগুলো সব ভেজে নেব আর কি। অতিরিক্ত ভাজার কোনো প্রয়োজন নেই, মোটামুটি একটা মিক্সচারে মানে ভাজা মাঝারি রকমের ভাজা হলেই আপনি একটু লাল মরিচের গুঁড়া আর একটুখানি হলুদ দিয়ে দিবেন। সেখানে এই আবার একটু ধনিয়া গুঁড়োও দিয়ে দিতে হবে। মানে আপনি প্রথমে রান্নার সময় যে মশলাগুলো দিয়েছিলেন সেটা অল্প করে দিবেন, আর এখন যেটা দিচ্ছেন সেটা অল্প করে দিবেন, তাহলে আপনার দুটা মিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর ওই যে রান্না করা মাংসটা আমি কিন্তু এখন এই ভাজাটার মধ্যে দিয়ে দিব। মশলা যে ভাজে ভেজে রেখেছিলাম সেটার মধ্যে মাংস রান্না করা শুধু মাংসটাই দিয়ে দিব, ঝোলটা দিচ্ছি না এই মুহূর্তে, ঝোলটা দিচ্ছি না, শুধু মাংসটা উঠিয়ে উঠিয়ে দিয়ে দিচ্ছি। বলুন তো দেখি বন্ধুরা, এরকম রেসিপিকে আর কখনো দেখেছিলেন? আজকেই দেখছেন কিনা সেটা জানাবেন, না নতুন দেখছেন নাকি আগেও খেয়েছেন এভাবে রান্না করে অবশ্যই আমাকে জানাবেন। আমি তো এই রেসিপিটি নিজেই আবিষ্কার করেছি বন্ধুরা, আশা করছি রেসিপিটি আপনার বাসায় ট্রাই করবেন। এখন আলু আর মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে ভাজা মশলার মধ্যে। এরপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, এতে করে আপনার মশলাটার সাথে মাংসটা কষানো হবে আর কি। ওই তো কষানো অলরেডি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে ভাজা ভাজা ভাব চলে এসেছে আর একটা সুন্দর স্মেল এসেছে। এরপরে যে ঝোলটা ছিল বন্ধুরা, এই যে দেখছেন সেই ঝোলটাই দিয়ে দিব। এছাড়া আর একটুখানি পানিও অ্যাড করছি না আমি, এই মাংসের মধ্যে আলাদা করে কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। এখন যতটুকু রান্না হবে এই মাংসের সাথে ঝোলটাকে ভালো করে কিছুক্ষণের জন্য চুলায় দিয়ে চুলাটা অফ করে দিতে হবে। পাঁচ দশ মিনিট জাল দিয়ে এরপর চুলাটা অফ করে দিলেই কিন্তু রান্না হয়ে যাবে। এরপরে আপনি নিজের পছন্দ মতো মশলা দিয়ে এটাকে নামিয়ে নিতে পারবেন। আমি আমার পছন্দের মশা মশলা হচ্ছে জিরা, আমি জিরা ভাজা করে এটাকে বেটে নিয়েছিলাম ব্লেন্ডারে করে। তো এখন জিরা ভাজা দিয়ে সুন্দর করে এটাকে সুন্দর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ একদম ঢাকনা ফুল আছে না, চুলা অফ আছে, এখন জাস্ট ঢাকনা দিয়ে ঢাকনাটার মুখটা একটু খোলা রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা কালার এসেছে। বন্ধুরা, রান্না কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে আর আমি কিন্তু এটাকে বাটিতে বেড়ে নিব। আর শেষ পর্যায়ে চলে এসেছি। রেসিপিটি কেমন লাগলো জানাতে পারেন কমেন্টে। আর হচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপিটির সাথে থাকার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।